হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নতুন একটা অফার নিয়ে আসলাম, টেলিগ্রামের বট। তো এখানে আপনি রেফার করলেই আর্ন করতে পারবেন, প্রতি রেফারে 200 টাকা। আর প্রথমবার লিঙ্কে ক্লিক করে জয়েন করলেই পাচ্ছেন
499 টাকা।
আপনারা খুব দ্রুত এখান থেকে পেমেন্ট পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন প্রতিটি রেফারেন্সে এখানে 200 টাকা করে পাবেন এবং প্রথমবার জয়েন করলে 499 টাকা বোনাস পেয়ে যাচ্ছেন। তো খুবই সিম্পল ব্যাপার, রেফার করবেন, রেফার করে আর্ন করবেন। তবে পেমেন্টের জন্য আপনাকে সর্বনিম্ন 40 জন রেফার করতে হবে। 40 জন রেফার করলে অবশ্যই আপনি পেমেন্ট পেয়ে যাবেন। অবশ্যই এখানে লেখা আছে সবসময় রিয়েল রেফার করতে হবে। রিয়েল রেফার অর্থাৎ হচ্ছে গিয়ে একটা ডিভাইসে একটা রেফারেন্সই করতে হবে, বেশি করা যাবে না। তো এখানে আপনি বিকাশ, রকেট, নগদ তিনটা মাধ্যমেই পেমেন্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বটটা ইউজ করা খুবই সহজ। রেফার লিঙ্ক ক্লিক করে আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, শেয়ার করলেই আপনি 200 টাকা পেয়ে যাচ্ছেন। যখনই আপনার বন্ধু রেফার লিঙ্কে ক্লিক করবে, জয়েন করবে, তখনই টাকা পেয়ে যাবেন। ধন্যবাদ।